আজকে গ্রেফতার করছে আইভী রহমান, নারায়ণগঞ্জের মেয়র। এ বলছিল আমার যেন মৃত্যু হয় জয় বাংলা পড়তে পড়তে। দেখছেন নাউজুবিল্লাহ কন না আপনারা, তার মানে আপনারাও চান, জোরে কন নাউজুবিল্লাহ। এ আইভী রহমান গতকালকে সারা রাত প্রশাসনরা তাকে ধরে ঘিরে রেখেছে গ্রেফতার করার জন্য। সকালবেলা যখন গ্রেফতার করেছে, নিয়ে যাবে প্রেস ব্রিফিং করার জন্য তাকে লাগাইয়ে দিয়েছে। সাংবাদিকদের বলতেছে, দেশটা নতুন করে স্বাধীন হয়েছে, কিন্তু আমার উপর জুলুম করা হইতেছে। আমি আইভিরে কেন গ্রেফতার করা হবে? আমি তো দুর্নীতি করি নাই, চাঁদাবাজি করি নাই, আমি আইভিরে কেন গ্রেফতার করা হবে? আমি ম্যাডামকে বলবো, ম্যাডাম আপনার গ্রেফতার করার প্রধান কারণ হলো আপনি আওয়ামী লীগ করতেন, আপনি আওয়ামী লীগ নামের কুলাঙ্গারের দল করতেন, আর আওয়ামী লীগরা মুসলমানের জাতীয় এখন দুশ্মন, এরা জাতীয় গাদ্দার, এদের বাংলার জমিনে রাখার কোনো সিদ্ধান্ত কারো নাই। আপনারা জানেন এই আইভি কত খারাপ, ইনি আলেম ইমামদের নামে মামলা করেছিল। আর প্রশাসনদেরকে বলবো, তোমাদের নাকের ডগায় সে প্রেস ব্রিফিং কিভাবে করে, সাংবাদিকের সাথে কিভাবে কথা বলে। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, মামুনুল হক হাফিজাহুল্লাহ, জুনাইদ বাবুনগরী, এদেরকে যখন গ্রেপ্তার করা হয়েছিল, কুকুরের মতো রশি লাগাইয়ে এদের টেনে টেনে জেলখানায় নিয়ে যাওয়া হয়েছিল, কারোর সাথে কথা বলার সুযোগ করে দেওয়া হয় নাই। সামান্য একজন এই মহিলা, তাকে কিভাবে তোমরা কথা বলতে দাও, এটা জাতি জানতে চায়। যে আল্লাহর সাথে পাল্লা দেয়, মানুষ বলবে কালিমা পড়তে পড়তে আমার যেন মরণ হয়, ও বলছিল জয় বাংলা পড়তে পড়তে যেন আমার মরণ হয়। কত বড় ভণ্ড, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি যেন এদের হয়, মৃত্যুর সময় যেন কালিমায়ে তৈয়বা জবানে জারি হয়, মৃত্যুটা যেন নামাজরত অবস্থায় হয়, মৃত্যুটা যেন ইমানের সাথে হয়, এটাই হবে আপনার আমার চাওয়া। তা না করে যদি কোন আমার মৃত্যু যেন অমুক দলের স্লোগান দিতে দিতে হয়, এটা শয়তানি ছাড়া কিছুই না, এটা ভণ্ডামি ছাড়া কিছুই নয়। যতদিন বাঁচবো একটাই স্লোগান হবে, একটাই কথা হবে, আপনার আমার মৃত্যু যেন ইমানের সাথে হয়। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নিবে, নামাজের হিসাব। আপনাদের অনুরোধ করে যতদিন যা করছেন, কখন কার মরণ হয়ে যাবে, আমারও মরণ হতে পারে, আপনারও হতে পারে, নামাজটা ছাড়বেন না।
আপনার মৃত্যু হতে পারে, আমার মৃত্যু হতে পারে, রোজা ছাড়বেন না, হাজ ছাড়বেন না, জিকির ছাড়বেন না, ইসলামের হালাল গুলাকে মেনে নেবেন, হারাম গুলাকে প্রত্যাখ্যান করবেন, ইমানের সাথে এক মিনান হয়ে থাকবেন। যদি ইমানের সাথে মৃত্যুবরণ হয়, আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা ইবাদত করতে করতে মৃত্যুবরণ করবে, আল্লাহ বলে তারা জান্নাতীদের কাতারে শামিল হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, ইবাদত আল্লাহর সন্তুষ্টির জন্য হবে, আর আল্লাহ পাঠাইছে আপনাকে আমাকে আল্লাহর ইবাদতের জন্য। সাহাবা একরাম ইবাদত করতে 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 চোখের পানি ছাড়তে ছাড়তে চোখ অন্ধ বানিয়ে ফেলছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি সেজদায় কান্না করত, অন্ধ হয়ে গেছিল, অন্ধ। ডক্টরের কাছে চলে গেল, ও ডক্টর, আমার চোখ ভালো হবে নি? বলে হ্যাঁ হবে। বলছে দুইটা মাস আপনি সেজদা কম দিবেন, কম সেজদা দিবেন, কম মানে সুবহান রাব্বিয়াল আলা তিনবার পাঁচবার সাতবার বলে উঠবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে এই দুই মাস যদি সেজদা কম দেই আমার চোখ ভালো হবে। বলে আপনি আবার দেখতে পারবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে এই চোখের দরকার নাই, যেই চোখ আমি কান্না করতে পারবো না, চোখ আমি সেজদা করে শীতলতা করতে পারবো না, এমন চোখের দরকার নাই। আমি যদি ঘন্টার পর ঘন্টা সেজদায় পড়ে না কাঁদি, আমার দিল শান্তি কখনো হয় না। সুবহানাল্লাহ বলেন। কই সেজদা আপনার আমার? তাহাজ্জুদের নামাজ কয়জন পড়েন? নফল ইবাদত মনোযোগ দিয়ে কয়জন করেন? ডাক্তার বলল, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আপনি কি তাহলে দেখতে চান না? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, আমি দুনিয়ার কাউকে আর দেখতে চাই না, আমি তো আমার আল্লাহকে এমনি দেখি অন্তরের চক্ষু দিয়া। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আলী বলেছেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইল্লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারা। ও দুনিয়ার মানুষ, তোমরা যখন নামাজে দাঁড়াও এতটুকু মনে করবা আল্লাহকে তুমি দেখো, না হয় আল্লাহ তোমাকে দেখে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি আমার দুনিয়ার চোখ দিয়ে কাউরে দেখতে চাই না, অন্তরের চক্ষু দিয়ে আমি আমার মাওলার দেখতে পাই, মাওলার জান্নাতও দেখতে পাই। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। कभी गुयाम कि आज दुनिया जुदा बस के हर खारे के बाशी बा खुदाया, जिसते दुनिया आज खुदा गाफिल बुदा নেই কমাশক নকরাহ ফরজিন্দজা আবু আন্দার গির লাদিম পুস্তিয়াত আবু আন্দার গির লাজিম কিস্তিয়াত। এই মাথাটা সব সময় বলেন, মাথাটা নত করব কার কাছে? আব্দুল্লাহ ইবনে আব্বাস ইন্তেকাল করলেন। মুহাদ্দিসিনদের মধ্যে হেড ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। যত মুহাদ্দিসিন ইকরাম, সব মুহাদ্দিসিন ইকরামের হেড ছিল, যার কিতাবগুলো সারা দুনিয়ার কওমি মাদ্রাসার গুলার মধ্যে পড়ানো হয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস অন্ধ অবস্থায় হাজারেরও বেশি কিতাব তিনি লিখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আর আপনার আমার চোখ আছে, এরপর কোরআন পড়ি না, হাদিস পড়ি না, এজন্য ইসলাম নিয়ে কিছু বুঝিও না। অন্ধ মানুষ, অন্ধ অবস্থায় এত কিতাব সে লিখেছে, তার কিতাবগুলো পড়তে গেলে হায়াতের জিন্দিগি শেষ হয়ে যাবে। তার কিতাবগুলো আমাদের বড় বড় কওমি মাদ্রাসাগুলোতে পড়ানো হয়। সমস্ত মুহাদ্দিসিন কিরামের হেড ছিল। আম্মা জান আয়েশা বলেন, আমি মাঝে মাঝে আব্বাসের কাছে যাইতাম। আম্মা জান আয়েশাও কম ছিলেন না, পঁচিশ লক্ষ হাদিসের হাফিজ হাফিজা ছিলেন। সুবহানাল্লাহ বলেন না? আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে যাইতেন। আম্মা জান আয়েশা বলে, আমি গিয়ে দেখি সে চোখের পানি ফেলে ফেলাইয়া ফেলাইয়া ওই চোখের পানিগুলো নিয়ে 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 কালি বানাইয়া সাদা পৃষ্ঠার মধ্যে লিখতেছে লিখতেছে লিখতেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার লেখাগুলোকে দুনিয়াতে রূপ দিয়েছেন আর মুহাদ্দিসিনদের হেড বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।